আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভারী বর্ষণ বৃষ্টির ভিতরে আমি ভিডিও বানাচ্ছি। অনেক ভারী বর্ষণ বৃষ্টি, অনেক ভারী বৃষ্টি, আমার সব কিছু ভিজে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন এতটা ভারী বৃষ্টি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। দেখছেন এত ভারী বর্ষণ বৃষ্টি হয়েছে, ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, ওরা খুব ভয় পাইছে, আমিও ভয় পাইছি। অনেক ভয় পাওয়ার কথা। দেখছেন মহিলারা নেমে আসছে, এখানে বৃষ্টি আসলে মহিলারা নেমে আসে। গাড়িতে দেখেন মানুষ, অনেক ভারী বৃষ্টি এবং অনেক ভারী ভারী আপনার ইয়ে আসতেছে, আকাশে ডাক আসতেছে। আপনার আকাশে এরকম ডাক আসলে সবসময় দোয়া করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবসময় দোয়া ইউনুস করবেন, এটাকে দোয়া ইউনুস বলে। দোয়া ইউনুস বলে আল্লাহ পাক এইসব বৃষ্টি এবং অনাচার এবং বিপদ আপদ থেকে সে হেফাজত করে। এই সময় অনেক খারাপ জিন আসে, জিনগুলো মানুষের ভিতরে এসে মানুষকে দাগা দেয়। আমাকেও যখন শীতে হাত কাঁপাচ্ছে, ঠিক আছে, ভয়ও লাগতেছে, অনেক বড় বড় আপনার বিজলি আসতেছে। আমি এখন কিছুক্ষণ পরে ভিতরে আমি চলে যাবো আমার দোকানের ভিতরে। আমার হাত কাঁপতেছে, দেখছেন কত বৃষ্টি, কত ঠান্ডা। আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য এই যে দাঁড়িয়ে আছি। দেখুন এই রাস্তা একদম ব্লক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এখানে দেখুন আমার হাত পা কাঁপাচ্ছে বৃষ্টি, বৃষ্টি ঠান্ডায়, বৃষ্টি ঠান্ডায়। দেখেন এদিকে সব দেখা যায়, কিন্তু লাইট আছে। দেখেন রাস্তাঘাট সব কিছু এরকমই দেখা যায়, লাইট আছে। অবশ্য আমার হাত কাঁপাচ্ছে। ও খুব বৃষ্টি, এই দেখেন সত্যি আমার হাত কাঁপতেছে। এবং ও কি বৃষ্টি বাতাস, ঠান্ডা, আল্লাহু আকবার, আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছেন আপনারা কি বৃষ্টি, দেখছেন গাড়িতে কি জোরে জোরে পানি আসতেছে, দেখছেন? মেয়েরা নামবে এখন। ও আল্লাহ, আমার সব ভিজে গেছে। এই তো আমি এখনই শেষ করবো ভিডিওটা। তো ঠিক আছে, আপনারা এরকম বৃষ্টি হলে কিন্তু আপনারা সবসময় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সবসময় দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন ছাড়া আর কোনো।